Free Fire গেমে এখন আমরা Iron Man হতে পারবো, BEN ten হতে পারবো, এমনকি মন চাইলে বেন টেনের অন্য এলিয়েনও হতে পারবো, এমনকি মন চাইলে SPIDER Man হতে পারবো, আমাদের নর্মাল ক্যারেক্টার নর্মাল ড্রেস আপেও আসতে পারবো, মন চাইলে আবারও নতুন করে ল্যান্ডিংও করতে পারবো ইচ্ছা মতো বারবার, কোনো সমস্যা নেই। এমনকি আমরা টেলিপোর্ট করে ম্যাপের এক পাশে থেকে আরেক পাশে চলে যেতে পারবো, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় নিমিষেই আমরা টেলিপোর্ট করে চলে যেতে পারবো। ও মাই গড! এমনকি আমরা চাইলে এখান থেকে মরেও যেতে পারবো, আবার বেঁচে উঠতে পারবো ইচ্ছা মতো আনলিমিটেড। এমনকি আমাদের হেলথ আমরা চাইলে এখান থেকে অনেক অনেক বাড়িয়ে নিতে পারবো। কত দেখুন আমরা এখান থেকে বাড়িয়ে নিয়েছি। এমনকি এখানে অদ্ভুত অদ্ভুত আমাদের ইমোট অ্যানিমেশন আছে, যেগুলো কিন্তু আমরা গেমে দেখতে পাই না। এমনকি আমাদের সব ইমোটগুলো এখানে ফ্রিতে আমরা ব্যবহার করতে পারবো। আর এই যে কিছু অ্যানিমেশন আছে সেগুলো কিন্তু আমরা কখনোই গেমের মধ্যে পাবো না, সেই অ্যানিমেশন ইমোটগুলো আমরা এখানে ব্যবহার করতে পারবো। আর ইমোটগুলো তো ফ্রিতে এখানে পেয়েই যাচ্ছে, ব্যবহার করতে পারবো। আর এখান থেকে আমরা চাইলে আকাশের কালার, এমনকি রাত করতে পারবো, দিন করতে পারবো। দেখুন রাত হচ্ছে, দিন হচ্ছে, এগুলোও পরিবর্তন করতে পারবো। আমরা চাইলে আমাদের সৈন্য দল আনতে পারবো। আমরা হচ্ছে এই যে এখান থেকে ছেলে ক্যারেক্টার আনলাম, তারপর আমরা এখান থেকে ফিমেল ক্যারেক্টারও আনতে পারবো, এমনকি আমাদের পেটগুলোকে আনতে পারবো, এমনকি এগুলোকে ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবো, মানে ছোটো বড় করতে পারবো। এই যে যেমন আমাদের পেটটাকে আমরা দেখুন বড় করছি, ও মাই গড কত বড় হয়ে গিয়েছে, আমার থেকে অনেক বড় হয়ে গিয়েছে। আমরা চাইলে ফিমেল একটা ক্যারেক্টার আনতে পারি, সেটাকেও আমরা অনেক অনেক বড় করতে পারি। কত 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 দেখুন কত বড় করে ফেলেছি। ও মাই গড, এতটাই বড় হয়েছে, আমি যদি কাছে যাই মনে হবে যেন আমি তার পায়ের সমানও না। ও ভাই, আরও বড় কথা, আমরা কিন্তু বেন টেনের ড্রেস আপ পরে আছি বা BEN ten হয়ে গিয়েছি। আমরা চাইলে ওই ফিমেল ক্যারেক্টারের থেকে আরও একটা বড় ক্যারেক্টারও আমরা এখান থেকে আনতে পারি। এটাকেও দেখুন আমরা আরও কত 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 বড় করা যাচ্ছে, ইচ্ছা মতো বড় করতেই পারছি, মানে ইচ্ছা মতো করতে পারবো। এমনকি আমরা চাইলে এই ক্যারেক্টারকে ইমোট অ্যানিমেশনও দিতে পারবো। এত বড় একটা ক্যারেক্টার দেখুন যখন অ্যানিমেট করে কোনো ইমোট দেয় কি অস্থির লাগছে, ও মাই গড। এমনকি আমরা চাইলে গাছ আনতে পারবো। ফ্রি ফায়ারে যত যা আছে এখান থেকে দেখুন কত কি আছে, বনফায়ার আছে, ওয়াটার আছে, এখান থেকে আমরা চাইলে যে পাথর আনতে পারি, এমনকি আমাদের ভেন্ডিং মেশিনও আনতে পারবো, এমনকি বক্সও আনতে পারবো, এমনকি এগুলোর সাইজও আমরা ছোট বড় করতে পারবো। কত বড় করা যাচ্ছে। আমরা এখান থেকে এই যে দেখুন ভেন্ডিং মেশিন, এমনকি আমরা চাইলে এখান থেকে একটা টাওয়ার আনতে পারি, টাওয়ারটাকে ছোট বড় করতে পারি। আমরা কি করব, টাওয়ারটাকে এখন অনেক অনেক বড় করবো, এমনকি সেই টাওয়ারে আমরা উঠতেও পারি। দেখুন এখন কিন্তু টাওয়ারটা অতটা বড় না, এখন আমরা আরও অনেক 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 বড় করব, ইচ্ছা মতো বড় করতে পারবো, এমনকি সেই টাওয়ারে গিয়ে আমরা উঠতেও পারবো। এই যে এখান থেকে আমরা যদি ওঠা ট্রাই করি, এই যে ওঠাও যাচ্ছে, ও মাই গড ওঠাও যাচ্ছে। ওই যে ভিতরে গেলে এতটাই বড় হয়েছে যে আমরা কোনো জাম্প শটও করতে পারবো না, নিচে নামতেও পারবো না, মানে এত বড় হয়েছে। আর আমরা কিন্তু বেন টেনের ড্রেস আপ পরে আছি, যেটা অস্থির লাগছে। এমনকি আমরা চাইলে এখান থেকে যে কোনো কিছু পারচেস করতে পারবো, স্টোর থেকে এগুলো কিনতে পারবো, এনিমির সাথে ফাইট নিতে পারবো। এই জন্য দেখুন কত ক্যারেক্টার স্কিল আছে, সেগুলো আমরা এখান থেকে কিনতে পারি, সবগুলো ফ্রিতে, এমনকি ইচ্ছা মতো আমরা এখান থেকে কেনাকাটাও করতে পারবো স্টোর থেকে। এই যে দেখুন সব কিছু, অ্যামো থেকে শুরু করে গান থেকে শুরু করে, এমনকি আমরা চাইলে ব্যাটেল রয়্যাল ম্যাপে ডেজার্ট ইগল ব্যবহার করতে পারবো। আজ পর্যন্ত দেখিনি ডেজার্ট ইগল ব্যবহার করা যায়, এমনকি এনিমির সাথে ফাইটও করতে পারবো।
সো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা Free Fire এ আসার পরে ম্যাপে গিয়ে ক্রাফটল্যান্ডের মধ্যে চলে আসবেন, সার্চে চলে আসবেন, এই যে ম্যাপ কোড, ম্যাপ নেম, এইখানে আমি একটা ম্যাপ কোডটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব, সেটা কপি করে আপনাদের কাজ হবে জাস্ট এখানে পেস্ট করবেন, ওকেতে ক্লিক করবেন, তারপর ম্যাপটা ডাউনলোড করে সোলো প্লে করতে পারেন বা বন্ধুদের সাথেও কিন্তু খেলতে পারেন। এই ম্যাপে আসার পরে এখন আমরা কি করব, প্রথমত আমরা হচ্ছে বিমা শক্তিতে চলে আসবো, সামনে একটা এনিমি আছে, আমরা যেহেতু এখন ফাইট নিতে চাচ্ছি না, আমরা চাইলে এখন ফাইটও করতে পারি, ডেজার্ট ইগল সহ যে কোনো গান দিয়ে আমরা ফাইট করতে পারবো, কিন্তু না, আমরা আপনাদেরকে দেখাবো, এই জন্য আমরা টেলিপোর্ট করে অন্য একটা জায়গায় চলে আসলাম। এখন দেখাই আপনারা কিভাবে ব্যান্ড ট্যান বা অন্যান্য ড্রেস আপগুলো পরবেন কীভাবে। এই যে মডেল লেখা আছে ওপরে দেখুন, সাকসো মেনু, এখানে ক্লিক করার পরে মডেলে ক্লিক করবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে, পাসওয়ার্ড হচ্ছে সাকসো, কোনো প্রকার স্পেস না দিয়ে সাকসো আপনারা লিখে দিবেন। আমরা দেখুন স্পেস দিয়ে দিয়েছি, এই জন্য কিন্তু এটা কনফার্ম হচ্ছে না। এই জন্য আমরা কি করব, মডেলের এখানে ক্লিক করে সাকসো এখান থেকে এটা দিব, তারপর কনফার্ম করব। তাহলে দেখবেন সাকসোর মেনুতে ক্লিক করার পরে এখান থেকে মডেলে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে যে আমরা Iron Man এ ক্লিক করে Iron Man এর ড্রেস পরতে পারি, BEN ten হতে পারি, SPIDER Man হতে পারি, সব কিছু হতে পারবো। এই যে SPIDER Man হয়ে গিয়েছি, ইচ্ছা মতো সব কিছু করতে পারি। এমনকি আমাদের ব্যান টেনটা বেশ ভালো লাগে, কারণ আমরা ব্যান টেনের ফ্যান অনেক আগে। ও ভাই একটা ইমোশন, এর আগে যে BEN ten কত দেখতাম, সেই BEN ten এখন এখানে হতে পারছি। সো আমরা এখান থেকে ব্যান টেনই হয়ে থাকবো। ওকে, আরও ইত্যাদি কিছু কীভাবে পাবেন, মেনুতে ক্লিক করার পরে এখানে সব অপশনগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো একটু দেখবেন। যেমন অবজেক্ট এখান থেকে চালু করে নেবেন, আর হচ্ছে আরও অপশনগুলো আছে, এগুলো একটু দেখবেন আপনারা, একটু টাইপ করলে একটু ক্লিক করলে বুঝতে পারবেন। এই যে এনপিসি আর অবজেক্ট, এই দুইটা কিন্তু অনেক বেশি কাজের। এই যে এনপিসির এখানে ক্লিক করে আমরা হচ্ছে মেল ক্যারেক্টার, ফিমেল ক্যারেক্টার এগুলো আনতে পারি, এমনকি এগুলোর সাইজও আমরা বড় করতে পারি। বাম দিকে এনপিসি লেখা আছে ছোটো করে, ওইখানে ক্লিক করে প্লাস ওখানে ক্লিক করে করে আমরা ছোটো বড় বা ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারি, ঠিক আছে। এইভাবে প্রিয় দর্শক আপনারা এই ক্রাফটল্যান্ড ম্যাপটা ট্রাই করতে পারেন। আমি ম্যাপের কোডটা এই ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট কপি করে ক্রাফটল্যান্ড মোডে গিয়ে ওই ম্যাপ কোডটা দিয়ে এই ম্যাপে গিয়ে আপনারা এনজয় করতে পারেন, ইচ্ছা মতো আপনারা এরকম কাস্টমাইজ করতে পারেন। তো ভিডিও যেহেতু শেষ করে দিব, বড় ক্যারেক্টারকে চলুন গুড বাই বলতে বলি। এই যে দেখুন গুড বাই দিচ্ছে, এখান থেকে আমিও আপনাদেরকে গুড বাই দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।